হ্যালো বন্ধুরা, Grihini Sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আমাদের মানে খুব ফেভারিট ফ্রেন্ড বলো, আমাদের নাচের ম্যাম বলো, তার birthday তে আজকে জমজমাট মানে birthday অনুষ্ঠানটা হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে সবাই চলে এসছে, এই দেখো একদম ভরপুর সবাই। এই দেখো এখানে সবাই চলে এসছে, বন্ধু বান্ধব সবাই আরো আসছে সবাই। আর এই দেখো, আর এখানে এই যে birthday গার্ল, birthday গার্লের এখন ফটো সেশন চলছে। এই দেখো birthday গার্ল এখানে রয়েছে, এই যে এই দেখো
এখানে চলছে দেখো প্রস্তুতি চলছে, কেক কাটবে এখন আমাদের নাচের দিদিমণি। তো 4টে কেক আনা হয়েছে, এত স্টুডেন্ট রয়েছে তো 4টে কেক তো কাটতেই হবে। তো এখানে দেখো আমাদের পুচুসোনা একদম কেকগুলো সুন্দর করে খুলে একদম সাজিয়ে নিচ্ছে, এরপরেই হবে কেক কাটা। আর সবাই চলে এসছে, আর এত সুন্দর দেখতে লাগছে না, মানে সারাটা দিন আমরা কিন্তু দারুণ মজা করেছি। দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো একটা দিনের জন্য সব স্টুডেন্টরা চলে এসেছিলাম নাচে, তো দিদিমণির জন্মদিন বলে কথা। আর এখানে সবাই রয়েছে, সুন্দর সেজেগুজে এসছে। এরপরে হবে নাচ গান, মানে সুন্দর অনুষ্ঠান হবে, অবশ্যই ভিডিওটা দেখো।
Happy birthday dear Didi, happy birthday to you. Happy. হ্যাঁ, আমার আর তাকে মেরে দিয়ে। Bless you. Happy birthday dear Piyali di, happy birthday to you. কেকগুলো একটু এগিয়ে দিলেই তো হয়। বাহ।
তো সুন্দর করে দেখো কেকটা কাটা হয়ে গেছে, সব বাচ্চাদের নিয়ে এত ভালো লাগছে। আর এখানে দেখো এখন তো চলছে ফটোশ্যুট, তো সবাইকে নিয়েই পিয়ালি একদম ফটো তুলে নিচ্ছে। তো বাচ্চাদের এখন দেখো ফটো দাঁড়িয়ে পড়েছে, সব ফটো তোলা হচ্ছে, এরপরে বড়রাও তুলবে। তো এখানে দেখো একদম কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো কেক এবার সবাইকে দেওয়া হবে, তো তার জন্য সবাই মিলে একসঙ্গে কেক, 4টে কেক কাটছে। আর দেখতে এত ভালো লাগছে না, মানে খুব সুন্দর লাগছে। তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো একদম প্লেটে কেক বলো, পকোড়া, আরও অনেক কিছু ছিল মানে স্ন্যাক্সে। এরপরে বাচ্চারা দাঁড়িয়ে পড়েছে নাচের দেখো অনুষ্ঠান হবে। তো এই দেখো বাচ্চারা সবাই একদম সুন্দর করে দাঁড়িয়ে পড়েছে। চলো একটু একটু করে তোমাদের দেখাবো, কিন্তু বন্ধুরা পুরো গান দিয়ে তো দিতে পারবো না। এই দেখো বাচ্চারা একদম কত সুন্দর, বেশ দারুণ লাগছে। আর এত সুন্দর একটা গানে নাচ করছে না, মানে গানটা তো দিতে পারছি না, জানো তোমরা কপিরাইট পড়ে যাবে, তো তার জন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম। এরপরে বড়রাও নাচ করবে সবাই, কিন্তু আমরা এই জন্মদিনের পার্টিতে আমরা সবাই একটু একটু করে নাচ করেছি। এরপরে চলে এসেছে দেখো বড় বাচ্চারা, তো তাদের নাচটা তো খুবই সুন্দর হয়েছে। দেখো সবাই একসঙ্গে কি ভালো দেখতে লাগছে।
আর সত্যি নাচের দিদিমণিকে তারা সবাই মিলে এই নাচগুলো ডেডিকেট করেছে তার জন্মদিনে। আর এরপরে দেখো আবার চলে এসছে ছোট বাচ্চাগুলো, তারাও একটা সুন্দর নাচ করছে, যে যেরকম পারছে, মানে এই দিনটাকে সবাই খুব আনন্দ করে কাটাচ্ছি আমরা সবাই মিলে। এরপরে চলে আসবে আমাদের গ্রুপ। তো আমাদের গ্রুপ এই দেখো চলে এসছে, কেউ কিন্তু বাদ নেই বন্ধুরা। দেখো মাঝে আমিও একটু উঠে গেলাম, মানে এত সুন্দর নাচ দেখে আর থাকতে পারলাম না।
তো আমাদের birthday নাচ গান সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের দেখো birthday র খাওয়া দাওয়া কি কি রয়েছে একটু দেখিয়ে দিই। রয়েছে দেখো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তার সঙ্গে রায়তা, ডিম সিদ্ধ, স্যালাড, পাঁপড়, চাটনি, আইসক্রিম, অনেক কিছু রয়েছে। বাচ্চারা সবাই বসে পড়েছে, এই দেখো এখানে বসে পড়েছে খেতে।